কলাপাড়া বাজারের একটা বিখ্যাত দোকান এটা।
গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে, গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে।
দান ভাই, চিরা দই মাখন কলা ঘোল, ঘোলটার মাথার মধ্যে পার্থক্য কি ভাই?
জিরা দধি মাখম কলা, মাখম কলা ঘোল মাঠা, একটা টক একটা টক ছাড়া।
কোনটা কত করে ভাই?
জিরা দই মাখম কলা 80 টাকা করে প্লেট।
এখানে সব একসাথে
সব
একটা এক প্লেট মানে কি এই যে এটা ভর্তি, দুইজন খাওয়া যাবে তো?
দুজনে।
চিরা, চিনি, যদিও খালি হাতে ধরতেছে, হাত ধুয়ে নিছে অবশ্য, তারপরেও খালি হাতে না দেওয়াটাই ভালো ছিল আসলে। দেখি পুরো একটা দই যাবে।
হুম।
আচ্ছা, তারপরে এটা আসলে মাখন, আর কিছু কলা একটা, ওই আর কি, কলা স্লাইস করে দিয়ে দিচ্ছে। যাক, এখন দেখি জিনিসটা কেমন হয়। ভাই দইয়ের কাপটা একটু দিয়েন তো, দইয়ের কাপটা দিয়ে ফেলছেন?
হ্যাঁ,
আমাদের দইটা, হ্যাঁ ওইটা একটু দেন। ও পানি ফেলতেছেন নাকি?
না না,
আচ্ছা এই সাইজের, বা এটা তো বড় সাইজের বেশ। চামচ আছে, একটু চামচ দেন তো দেখি, একটু খেয়ে দেখি লাস্ট একটু। শুধু দইটা টেস্ট করবো, খেয়ে দেখো তো কেমন।
ওইটাতে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাই তো, ঠিক আছে। বিসমিল্লাহ। ছাড়েন ছাড়েন ছাড়েন, দুর্দান্ত।
দারুণ।
এটাকে মাখায়া এরপরে খাওয়া দাওয়া হবে।
মাখনগুলো পুরাটা হুম।
মজা হবে,
নাও।
খাও।
হুম।
এটা দাম হচ্ছে 80 টাকা। বেশ অনেকখানি মাখন দিল, মাখনটা দুর্দান্ত।
ওনাদের বানানো একদম।
হ্যাঁ সবকিছু দইটা ওনাদের বানানো।
মজা। হুম।
দেখি এবার আমি খেয়ে দেখি। সাইজও অনেক। ওনারা সাধারণত একটা করে একজন খায়, আমরা আসলে একটা দুজন নিলাম। বিকেলের টাইম একটু আগে লাঞ্চ করছে। এই জিনিসটা ঢাকাতে অনেক পাওয়া যায়, বিশেষ করে মতিঝিল এরিয়া। এটার মানটা অনেক ভালো, এদের খাবারটা অনেক টেস্টি। এবং একটা জিনিস ভালো লাগছে যে কাঁসার প্লেটে, মানে কাঁসার বাটিতে, এবং পরিমাণ অনেক। এটা 80 টাকা পড়ছে, দুইজন অনায়াসে খাওয়া যাবে, রাইট? বেশ মজা, আলহামদুলিল্লাহ। খাও।
আমি জানি না ভাই, আপনার ব্যাপারে আমি জানি না ভাই। তাহলে আপনার
এটা হচ্ছে ওনাদের বিখ্যাত ঘোল। প্রিয়ন্তী জীবনে প্রথমবার ঘোল খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি, আমি রিভিউ দিচ্ছি, নাও। ও ঘোল খায়নি কখনো, এই জন্য আমি খাচ্ছি আর কি। বিসমিল্লাহ। বরিশালের ঘোলটা খুব বিখ্যাত, বরিশাল শহরে একটা দোকান আছে।
আপনার তো এটা তো এক গ্লাস তো বানান যায় না মুখে, আর 3-4 গ্লাস হলে বিট লবণ চিনি এই দিয়ে বানানো লাগে।
এটা তো অনেক মজা করছেন, তাও অনেক মজা হচ্ছে।
এবারও আরো মজা দেবে, এক গ্লাসে তো সরকার ফেরান যায় না। আমি
আপনি ভাত খাওয়ার পরে এগুলোতে খাইতে পারতেছি, এটা বেশি না? সকালবেলাটা খাইতে রোদে না?
সকালবেলা হলো, সকালবেলা যে সময় নাস্তার টাইম ওই টাইমটা
ঠিক আছে, কটার সময় বলেন তো আসবো?
আমি যে করে আমি 7টায় দোকান খুলি,
ইনশাল্লাহ আসবো। উনি বলতেছে এটা খুব একটা মজা নেই, তাতে আমার তো অনেক পছন্দ হয়েছে আমার, এটাই তো হ্যাঁ হ্যাঁ, একসাথে বড় করে বেশি হয় না জিনিসটা,
কিন্তু 2-3 গ্লাস হইলে, 2-3 গ্লাস হইলে মনকে বেরিয়ে বিট লবণ চিনি দিয়ে বানানো লাগে, বানাইলে সরকার ফেলাবেন।
বুঝছি বুঝছি, দুর্দান্ত জিনিসটা।
এটা তো এখন তো ঘন আরো পাতলে একটু সরকার ফেলাই, এক গ্লাস তো আসবে না তো।
তাই
একটা মগি দিয়ে লাগবে
এটা একটু খেয়ে দেখো লাস্টের দিকে ক্রিমটা, খেয়ে দেখো ক্রিমটা, সিরিয়াসলি খেয়ে দেখো।
ঠিক আছে।
1200 টাকার ঘি কেজি,
250 গ্রামের মতো। আপনি 6 মাস 1 বছর কিছু হবে যে বলে সেটা নেওয়া লাগবে, কাছে বইবে থোয়া লাগবে, কাছে বইবে হলেক্সে যে বাটাগুলো আছে না, ওই বাটা থোয়া লাগবে।
কাছে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
একটু চেহারাটা কি?
ঘ্রাণটা তো
আরে সর্বনাশ,
এখানে কত গ্রাম হলো?
হলো 187 গ্রাম।
এতখানি ঘি মাত্র 220 টাকা, অরিজিনাল ঘি।
কি চমৎকার ঘ্রাণ।
হ্যাঁ, ওই যে কাস্টমার নিজেই তো রিভিউ দিল যে দুর্দান্ত,
আপনি বিরিয়ানি পোলাই মেরি করলে এইতে করা ভালো।
ঘ্রাণটা মানে বেশ চমৎকার।
সলিড, যে অনেক আগের দোকান এটা।
স্বপ্নটা পাবো না।